অটোওয়ালারে যে বলবেন কি যে ভাই রংধনু রিসোর্টটা কোন জায়গায়, তো অটো আপনার নিয়ে যাবে, বুঝছেন? অটো আপনি লয়ে যাবো গা, এটা পারবেন? ওই রিসোর্ট চিনেন? কত ভাড়া ভাই?
ষাট টাকা ভাইয়া।
ষাট টাকা। কোন জায়গায় তো আপনি রংধনু রিসোর্ট চিনেন না?
রংধনু রিসোর্টের সামনে নামাই দিয়ে আসবা তুমি।
কত ভাড়া? সত্তর টাকা।
আরে মিয়া, তুমি তুমি চল্লিশ টাকা বলেন।
এই মেয়ে, এক কিলো ভাড়া সত্তর টাকা হয়? যাইতেছে হয় আগায় না, সাইড দিয়ে সব দিকে গেছে গা ওই পর্যন্ত। আরে কোন কোন পর্যন্ত লয়েছে দেখেন বাসের কারবার, মাঝখানে রাস্তার মধ্যে পুরো ঘুরাইলাম। ওই জিনিসকে হাত দিয়ে টাটা দিতেছে, ওই এনে জাম ছুটাইবো না, ওই হাত দিয়ে টাটা দিতেছে। চিন্তা করছেন কারবার? ও দেখো আরেকজন ঝুলতে ঝুলতে, ও হো ডাইনে বামে কোনো চাও নাই নাকি, শ্বাস করে মথুরা মেরে ঘুরাইলাই। আর এই কক্সবাজার এই সিনটা গাইস, ডলফিন মোড় থেকে ডিরেক্ট কলাতলী বিচ, জোস ভিউ। ডলফিন মোড়ে আমার টিমমেটরা ওয়েট করতেছে and আমরা উপর থেকে ভিউটা সেই লাগে এই রোডে, ওইটা থাকবে আজীবনের জন্য স্মরণীয়। এই তো ডলফিন মোড় থাকার কথা। Hello hello, side please, side please. কি দাঁড়াবো? ওই যে দেখছি নাকি আর
নাফিস,
নাফিজরা উপরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বললো যে ভাই উপরে আসি, বাইক আসে দিছে দিবা।
উপরে কি করে? ও বাইকও আসে না? বাইক আসে আপাতত না, আপাতত হোটেলটা নেই নাকি?
আমরা এখানে দাঁড়াবো, ওদেরকে আসতে বলবো ওরা।
আচ্ছা ওরা আসুক এই জায়গায়, যে ডলফিনের ঠিক সামনে আসতে বলেন।
তাহলে আমি বলি, আর ওরা তো রংধনুতে উঠছে।
হ্যাঁ একটু এখন ওই জায়গায় থাক।
রংধনু রিসোর্টে চলেন। না না, ওই যে ওরা রংধনু রিসোর্টে ব্যাগ ট্যাগ রাখছে সে কারণে।
আপনার বন্ধু
হ্যাঁ, আমরা নামাই দেন শুধু
তো এখন
এটা কোন জায়গায় জিগাও তো?
রংধনু রিসোর্ট। হ্যাঁ, এমবি আছে আপনার গুগল ম্যাপে রংধনু রিসোর্ট লিখে দিলেই হয়ে যাবে।
এক কাজ করো, এক কাজ করো, আমি তোমাকে বলি না, যে কোনো একটা অটোকে বা রিক্সাকে বললে ও তোমাকে একেবারে পারফেক্ট জায়গায় দেয় নামাই।
হ্যাঁ এইটা করলে বেটার হয়। আপনি অটোর মধ্যে যায় অটোওয়ালারে যায় বলবেন কি যে ভাই রংধনু রিসোর্টটা কোন জায়গায়, তো অটো আপনার নিয়ে যাবে, বুঝছেন?
এটা সবচেয়ে বেটার।
অটো আপনি লয়ে যাবো গা, এটা পারফেক্ট হবে, কারণ কি ওই চিহ্ন যখন একটা অটোওয়ালারে কোন, ওই যে ওই যে ওনারে কোন, এই ভাই হ্যালো, এই যে ভাই ওই ওই রাস্তা এলাইছে আর কি, ওরে রাস্তা চিনাইতেছি, ওই অটোওয়ালার অ্যাড্রেস বলে ওরা নিয়ে যাইব ওই জায়গায়, ওর টিমমেট করে আড়াই লাইছে আর কি রাস্তার মধ্যে। আমরা ওরে ওর টিমমেটদের কাছে পাঠাইতেছি, পাঠানোর ব্যবস্থা করতেছি আর কি।
ভাই চিনেন ওই রিসোর্ট চিনেন? কত ভাড়া ভাই?
ষাট টাকা ভাইয়া।
ষাট টাকা। লাবণীর পরে?
হ্যাঁ, লাবণীর ওই সাইড দিয়ে ঘুরে আসতে হবে, স্বপ্নের সিন্ধু দিয়া ইউটার্ন দিয়া ভিতর দিয়ে ঘুরে আসতে হবে।
আরে রংধনু রিসোর্টের সামনে নামাই দিয়ে আসবা তুমি।
আরে ওই জায়গায় তো আপনি রংধনু রিসোর্ট চিনেন না?
ওঠেন না, সত্তর টাকা।
কত ভাড়া? সত্তর টাকা।
আরে মিয়া তুমি তুমি চল্লিশ টাকা বলেন।
এই মেয়ে, এক কিলো ভাড়া সত্তর টাকা হয়, দুই কিলো রাস্তার ভাড়া সত্তর টাকা হয়।
টাকা দিলে আপনি মেইন রোডে নামতে হবে।
রংধনু রিসোর্ট।
আরে রংধনু রিসোর্ট চিনো? রংধনু রিসোর্ট চিনো? চিনেই না। আরে আপনি হোটেল নাম মনে ভুল কইছে।
চিনেন আপনি? চিনেন
আমি হোটেল না সেদিন তো ভাইয়া।
এই আপনি ফোন দেন তো। এই ভাই আপনার টিমমেট ফোন দেন যে তুমি কোন হোটেলে উঠছো, কেউই তো চিনতেছে না।
রংধনু রিসোর্ট? চিনেন আপনি? চিনেন না?
আমি কি ভাই না শুনলে বলছি আপনাদের।
উনি তো চিনে।
আর আপনি ফোন দেন না, নামটা কি ক্লিয়ারলি জেনে লন মামা।
চল্লিশ টাকায় গেলে চলে যাও।
আরে লগেই তো মিয়া, খালি সাইড দিয়া একটু নামাই দিয়া লাইবা শেষ।
আরে যাচ্ছে তো একদম।
এই রাস্তায় ফাঁকা রাস্তা, যাও। ওই পোলা আড়াই লাইছে টিমমেট গো, বুঝো না, একটু হেল্প করলা আর কি।
চল্লিশ টাকা রেখে
পঞ্চাশ টাকা কমে গেলে আমরা যাই না ভাইয়া।
তোমরা একজন মানুষে হেল্প করবা, এনে ওর বেশি নাও।
এই একেবারে রিসোর্টের সামনে নামাই দিয়ে আসবা কিন্তু ওকে, কিন্তু চিনে না, একদম হোটেলের সামনে।
আর একদম হোটেলের সামনে নামাই দিবা, ঠিক আছে? এই ভাই
হ্যাঁ তুমি ওদেরকে ফোন দাও।
একদম হোটেলের সামনে নামাই দিয়েন, ঠিক আছে। তো বিষয় হইতেছে কি, এই এই ছেলে হচ্ছে রাস্তায় মানে হারাই গেছে আর কি টিমমেটদের থেকে। তো টিমমেটরা কোন রিসোর্টে আছে ওই জায়গায় আর কি ওরে রিক্সা দিয়ে পাঠাই দিলাম, কারণ আমরাও চিনি না, রিক্সাওয়ালা বেটার চিনে। ডিরেক্ট রিক্সা করে পাঠাই দিছে আর কি, একদম রিসোর্টের সামনে নামাই দিবে। কিন্তু অটোওয়ালা ওই জায়গায় কারবার দেখলাম আর কি যে দুই কিলো রিক্সা ভাড়া, দুই কিলোর রাস্তার রিক্সা ভাড়া চাইতেছে, একজন চাইতেছে সত্তর টাকা, আরেকজন চাইতেছে আপনার এই ষাট টাকা। তো ভাড়াটা জাস্ট মানে চাওয়ার ধরনটা দেখেন, দুই কিলো রাস্তার জন্য তাকে সত্তর টাকা দিতে হবে, এইরকম ডাকাতি করে আর কি এই জায়গায় পর্যটকদের সাথে। একজন মানুষ বিপদে পড়ছে, তাকে কই হেল্প করবে? আমরা তো চিনি না, আমরা তো রিক্সাওয়ালারই হেল্প নিতে হইব। তো ওরে হেল্প করবো কই না, ওরে ওর থেকে ভাড়া বেশি নিতে আছে, এই আর কি অবস্থা। আজকে এখন ডলফিন মোড়ে, তো আমরা ক্যাম্পেইন কক্সে আজকে নেওয়া যায় কিনা দেখি ট্রাই। পুলিশ দৌড়াই যাচ্ছে কি রে, একটা গাড়ির পিছনে নাম মানি। ভাই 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 ভাই।